গ্রামের জীবনযাত্রাটা যে এতটা সুন্দর হয় সেটা সত্যি যদি গ্রামে না থাকতাম তাহলে কিন্তু বুঝতে পারতাম না। তো চলো বেশি বক বক না করে ভিডিওটা প্রথম থেকে স্টার্ট করা যাক। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো, আর আমরাও ভালো আছি। দক্ষিণ দিনাজপুর জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি বেলি, Anu tanu vlog-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সাথে থাকো সারাদিন, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল সাতটা। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই বাড়িটা ঝাড় দেওয়া তো হয়ে গেছে, আর তারপরে এই যে ঠাকুরের এই জায়গাগুলো লেপে দিলাম। আর তোমরা নিশ্চয়ই ভাবছো যে বৃহস্পতিবার তো আমি বাড়িঘর কেন লেপিনি। আমি আসলে প্রতি বৃহস্পতিবার করে কিন্তু বাড়িঘর লেপতে পারছি না, কারণ তনুর জন্য ভীষণ অসুবিধা হয়। তো ঠাকুরের সামনেটুকু কিন্তু আমি লেপে দিই, তবে এখন পারছি না ঠিকই, তবে ভবিষ্যতে প্রত্যেক বৃহস্পতিবার করেই কিন্তু লেপা মোছা করার ইচ্ছা আছে। আর আগে কিন্তু আমি প্রতি বৃহস্পতিবার করেই লেপা মোছা করতাম। তো যাই হোক, সকালে সমস্ত বাসি কাজগুলো এখানে সারছিলাম একে একে। আর ওইদিকে তনু আর অনু কিন্তু এখনও ঘুম থেকেই ওঠেনি, কারণ কালকে রাতে অনেকটাই রাত করে ঘুমানো হয়েছিল তো, তো সেই জন্যই আর কি ওরা এখনও ঘুম থেকে ওঠেনি। তো সকালবেলার ঝাড় দিয়ে যে নোংরাগুলো আমি বাইরে জড়ো করে রেখেছিলাম তো সেগুলো ফেলে দিলাম। আর ফেলে দিয়ে এসে এই যে কলপাটটা এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ভিডিও এডিট করতে বসেও না ভীষণ অসুবিধা হচ্ছে, তোমরা কিছু বুঝতে পারছো বা কিছু শুনতে পারছো কিনা জানি না, তবে পাশেই বিয়ে হচ্ছে, মানে এটা আবার একটা কাকুর বিয়ে, তো আজকে থেকেই বিয়ে আর কি শুরু, আজকে বিয়ে আর হচ্ছে কালকে খাওয়া দাওয়া। তো ওখানে বক্স বাজছে, তো সেই জন্য ভয়েস আওয়াজটাও দিতে পারছিলাম না, এডিট করতে আর কি বসতে পারছিলাম না। তো একটু বক্সগুলো বন্ধ করেছে, তো আমি ভাবলাম যে ভয়েস আওয়াজটা দিয়েই দেওয়া যাক। তবে বক্স বাজছে, আবার শুরু করছে, মানে বাজতে শুরু করেছে, তো তোমরা প্লিজ একটু মানিয়ে গুছিয়ে নিও। আশিবাসি সমস্ত কাজগুলো সেরে না চলে এসেছি এই যে ভিটার মধ্যে ব্রাশ করতে করতে ব্রাশটাকে হাতে নিয়ে। তোমরা কে কে আছো গো যারা আমার মতন ব্রাশ করতে করতে এদিক সেদিক ঘুরে বেড়াও, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। দেখছো চারিদিকটা কতটা সুন্দর মনে হচ্ছে, সত্যি এগুলো যদি গ্রামে না থাকতাম তাহলে কিন্তু দেখা যেত না। আর গ্রামে আছি বলেই এত সুন্দরভাবে জীবনযাপন করতে পারছি, সেই জন্যই তো গ্রাম আমার এতটা বেশি ভালো লাগে।
হাই করে খাই এক না।
আমি ভিটার মধ্যে ব্রাশ করতে গেছি, আর এদিকে কিন্তু আমার পিসিরাও উঠে গেছে ঘুম থেকে। তো ঘুম থেকে উঠে এই যে বাইরে এসেছে, তো এখানে আর কি একটু আমাদের ভাষায় কথা বলছিলাম ওই ওই বোনটার সাথে, ওটা আমার বোন হয়, আমার পিসির মেয়ে। তো ওই বোনটার সাথে আর কি আমাদের ভাষায় কথা বলছিলাম। তো ডেলি vlog যেহেতু করছি, তো কোনো সময় তো আমাদের ভাষাতেও কথা বলতে হয়, তাই না বলো? তোমরা কি আমার আমাদের ভাষায় মানে রাজবংশী ভাষায় ভিডিও vlog ভিডিও দেখতে চাও? তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে একটা vlog আমি তোমাদের রাজবংশী ভাষাতেই করব। আর এই দিকে দেখো আমার সমস্ত কাজ সারতে সারতে তনু বুড়িও ঘুম থেকে উঠে গেছে, আর অনু কিন্তু ঘুম থেকে উঠেছে। অনু ঘুম থেকে উঠেই ওই বিয়ে বাড়িতে চলে গেছে, মানে ওই ভাইটার বাড়িতে চলে গেছে মুড়ি খাওয়ার জন্য, ডাকতে এসেছিলো তো সেই জন্য চলে গেছে। আর তারপরে এই যে দেখো তনু আর কি এখনই ঘুম থেকে উঠলো। আমরা এখন সবাই যাব ওই ভাইটার বাড়িতে মুড়ি খাওয়ার জন্য, মানে ডাকতে এসেছিলো সেই জন্য। চলো এবার তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে তোমার বাড়ি কোথায়? দিদিভাই আমার বাড়ি তো আমি ভিডিও শুরুতেই বলি যে দক্ষিণ দিনাজপুর জেলার মধ্যে পড়ে। তো তুমি কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা তো আমি বলতে পারবো না, তবে তুমি কমেন্টে কিন্তু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে কমেন্টে অবশ্যই জানাবে যে তুমি ভিডিওটা কোথা থেকে দেখছো। আর আমার বাড়ি কিন্তু দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি থানার মধ্যেই পড়ে, একদম কিন্তু গ্রামের মধ্যেই আমাদের বাড়ি, আর আমরা কিন্তু রাজবংশী। আর একটা বোন কমেন্ট করেছে, দিদিভাই তোমার ভিডিও আমার ভীষণ ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নাম নেবে, আমার নাম পূজা। তো হাই পূজা, তোমরা আমার পাশে থেকো এভাবেই। তুমি বলো এবার যে তুমি কেমন আছো সেটা অবশ্যই কিন্তু কমেন্টের মধ্যে জানাবে, আর তুমি কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটাও কিন্তু কমেন্টে জানিয়ে যেও, এটা তোমার কাছে আমার রিকোয়েস্ট। তোমরা সবাই আমার এভাবেই পাশে থেকো, আর তোমরা যারা আমার ভিডিও দেখো তারা কিছু হলেও আমাকে কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো পড়তে না আমার ভীষণ ভালো লাগে, মানে কতটা যে ভালো লাগে তোমাদেরকে বলে বোঝাতে আমি পারবো না। তো সবাই আমার পাশে থেকো, এটাই তোমাদের কাছ থেকে আশা করছি। তো যাই হোক দেখো এখানে আমি বারান্দাটা লেপে নিচ্ছি। তোমরা হয়তো ভাবছো যে বারান্দা কেন লেপছি, তো সেটা সারপ্রাইজ থাকলো, সেটা দেখতে হলে এর পরের ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে হবে। তো তারপরে বিকেলবেলা চলে গেছিলাম একটু ঘুরতে, আর বললাম না যে আমাদের এখানে বিয়ে লেগেছে, তো সেখানেই আর কি স্কুল মাঠের মানে একদম পাশেই বিয়েটা, তোমরা দেখে বুঝতেই পারছো। তো এটা হচ্ছে গ্রাম পুষতে এসেছে, তো সেখানে আর কি গেছিলাম দেখতে বিকেলবেলা, একটু ঘুরতে বেরিয়েছিলাম আমরা তিনজন মিলে। তোমরা তো দেখেই থাকো যে আমরা তিনজন মিলে অনেকটাই ঘুরি, মানে আমরা এখন গ্রামে ভাইরাল হয়ে গেছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে সারপ্রাইজ একটা ভিডিও নিয়ে। তো চলো টাটা।